ব্যাটিং এর ক্ষেত্রে ব্যাট করলে কি সুবিধা হবে, কি অসুবিধা হবে এবং ফিল্ডিং যারা নেবে, যারা বোলিং পাস করবে তারা কোনো সুবিধা পাবে কিনা সে সম্পর্কে আমরা সরাসরি সাগরের কাছে চলে যাবো।
পিচ মানে যত কুয়াশায় পড়ুক এখন ড্রাই মনে হচ্ছে, এখনই শুকনো পিচ, সমস্যা খুব বেশি হবে না, সমস্যা হবে আউটফিল্ডে। আউটফিল্ডে বল স্লো যাবে, মানে গড়িয়ে চার হওয়া কষ্ট হয়ে যাবে। তাছাড়া রান ভালো হবে যাবে।
ধন্যবাদ বন্ধু অনেক অধিকারী সাগরকে। এবার আমাদের ছোট ভাই আপন আহমেদ, সকালে যদি বোলিং সহায়ক হয়, যদি বল কেউ পেয়ে থাকে টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নেয়, সেই ক্ষেত্রে পিচের কন্ডিশন, আবহাওয়া, কুয়াশা সব মিলে কি ধরনের সফল হতে পারে বোলিং, সেক্ষেত্রে আমি আপনার কাছ থেকে সেই রিপোর্টটা নিব।
ধন্যবাদ ভাই। আজকের এই বৈরী আবহাওয়ার কারণে বোলিং সাইড যারা আগে বোলিং পাবে তাদের একটু অ্যাডভান্টেজ পাবে আমার মনে হয়, কারণ আউটফিল্ড ভেজা আর পর্যাপ্ত সূর্য না ওঠা পর্যন্ত আউটফিল্ড শুকাবে না। সেই দিক থেকে ব্যাটসম্যানদের এই পিচে আউটফিল্ড বিবেচনা করে খেলাটা একটু টাফ হবে আমার কাছে মনে হয়। বোলিং সাইড একটু অ্যাডভান্টেজ পাবে বেশি।
ধন্যবাদ ছোট ভাই আপনকে। আমাদের রাসেল রানার কাছ থেকে, রাসেল রানার কাছে জানতে চাইবো, যদি ব্যাটিং ফার্স্ট হয় তো সেই ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে কিনা, সেই ক্ষেত্রে রাসেলের কাছে রাসেলের রিপোর্ট দেওয়ার জন্য।
পিচ এবং আউটফিল্ড দুটাই দেখো।
ধন্যবাদ। পবহাটি প্রিমিয়ার লিগের অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের রঘু ভাই, আপনাকে ধন্যবাদ। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা, কুয়াশা আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে দুইটা টিমই শক্তিশালী প্রফেশনাল প্লেয়ার আছে। এখানে শুধু টেনিস বলের খেলা, আমাদের উইকেট অনেক ভালো। আমি টোটালে 16টা ম্যাচ করেছি, আম্পায়ারিং করেছি। এই পিচে গড়িয়ে কখনোই কিন্তু বোল্ড হয়নি। আমি ব্যক্তিগত 8টা ওয়ান বাউন্স দিয়েছি, তাহলে বুঝতে হবে আমাদের পিচ কিন্তু অনেক ভালো। সর্বোপরি আজকের যে ওয়েদার, এই ওয়েদারে মনে হচ্ছে যারা আগে বোলিং করবে তাদের একটু অ্যাডভান্টেজ থাকবে। বিগত ম্যাচেও দেখেছি যারা টসে জিতেছে তারাই কিন্তু ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে। তারপরেও যারা ব্যাটিং করছে 8 ওভার খেলতে পারলে কিন্তু রান 100 প্লাস হচ্ছে, আমরা কিন্তু দেখেছি। দুই টিমই প্রফেশনাল প্লেয়ার আছে, দেখা যাক কি হয়। আমাদের পিচ অনেক ভালো, খেলতে হবে, খেললে অনেক কিছু হতে পারে। ধন্যবাদ ভাই।